তরকারির বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি পড়তেছে সারাদিনই, না দাদা?
হ্যাঁ,
তো আজকে আমরা বৃষ্টির মধ্যে অনেক দিন পরে, ঈদের পরে এখন থেকে আমরা মাছ রান্না করি নাই। তো আজকে রুই মাছ দিয়ে, এই যে দেখেন, পটল দিয়ে আলু দিয়ে আপনার ঝোল হবে। তো আপনারা দেখেন, তো রুই মাছ কিনে আনছি আজকে বাজার থেকে, বেশি বড় না, ছোট্ট একটা রুই মাছ। তো এগুনা দিয়ে আপনার ঝোল হবে। ধরো
অনেক দিন পরে আপনার ভাইয়ে বাজার থেকে রুই মাছ নিয়ে আইছে। তো রুই মাছ দিয়ে আমি পটল আলু দিয়ে রান্না করুম। এখন আমি রুই মাছটা কুইটে নেব। এই দেখো রুই মাছ।
রুই মাছের কিন্তু মাথা খাইতে অনেক ভালো লাগে না ওটা?
হ্যাঁ, মাথাটা নরম, খাইর।
মাথাটা তুমি খাইও। হ্যাঁ, তো খাইও। আবেদন নিয়ে রুই মাছ নিয়েছি, আপনার রুই মাছ আবেদন অনেক পছন্দ করে, মাথা খাইতে ভালো লাগে এই জন্যে।
রুই মাছের মাথাটা একদম নরম, খাইতে অনেক ভালো লাগে।
হ্যাঁ,
এ ডিম হইছে।
ডিম রাখো। মাছের ডিম দেখছেন, এত ছোট মাছের ডিম থাকে না?
হুম,
হ্যাঁ,
ছোট মাছের কিন্তু ডিম থাকে, এটা বড় মাছ।
বড় না, বেশি বড় তো না, এটা বয়স হয়েছে এই জন্য ডিম হয়েছে।
মাছ কুড়া আমার হয়ে গেছে, এখন আমি ভালো করে দিয়ে নেব। ছোট বড় ছয় পিস হয়েছে।
মাছ আমার ধোয়া হয়ে গেছে গা। এখন আমি চুলার পরে আইলাম মাছ ভাজবার নিগে। আমি এখন মশলা দিয়ে দিব। মাছের ফাঁকি, লবণ, হলুদ। মশলা দেওয়া শেষ। এখন আমি চুলায় আগুন দিয়ে মাছগুলো আমি ভাইজা নিব। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব। মাছের গায়ে মশলাগুলো আমি ভরে দিব। মাছের গায়ে আমি হলুদ মশলাগুলো ভরে দিছি। এই দেখো কি সুন্দর করে একদম হলুদ কালার হয়ে গেছে। এখন আমি কড়াই কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিব, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে মাছ দিয়ে দিব। প্রথমে আমি মাথাটা দিয়ে দিব। লাস্ট আমার ডিম দেওয়া, মাছের ডিম। এমুরা আমার মাছ হইতে থাক। এখন আমি পটল আর আলু নিছি, এনে এখন আমি কুইডা নিব। এই দেখো কি সুন্দর কি সুন্দর তাজা একদম টাটকা পটল আর আলু। আলুগুলো অনেক দেখতে সুন্দর দেখেন গেতেছে।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার মাছ ভাজা হয়ে গেছে গা, তরকারি কুড়া হয়ে গেছে গা। মাছ নামাই নাই আবেদা, তরকারি ধুইতেছে পটল দিয়ে। এর মধ্যে আপনার টমেটো থাকলে আরো ভালো না, তো টমেটোর তো দিন না আনা হয়নি।
আমার তরকারি কুটা হয়ে গেছে, এখন আমি মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নিব।
এখন আমি তরকারি রান্ধুম। তরকারি রান্ধবার নাকি আমি তেল দিয়ে দিছি, তেল গরম হয়েছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি তরকারি সম্বা দিব। কাঁচামচ কাইটা দিছি, শুকনা মরিচ দিছি, হলদি দিছি, লবণ দিছি। এখন আমি দিয়ে দিব। আল্লাহ, হাসাই আমার রুই মাছের মাথা খাইতে অনেক পছন্দ। এইরকম স্বাদ নাকি মাছ মাছ করে বাইরে খেলে
এই জন্য তো রৌ মাছ নিয়েছি আজকে।
আমি ভালো পাই।
রৌ মাছ আনলে যাবে দেখা মাথাটা।
পুঁটি মাছটা আমার কাছে ভালো লাগে না, পুঁটি মাছটা বাড়া মাছটা কাটা থাকে,
হুম, রৌ মাছও কাটা আছে।
রৌ মাছটা কাটা থাকলে মাথাটা খেয়ে অনেক ভালো নাই। গরম। আমি তরকারি কষাবে নাকি অল্প পানি দিয়ে দিন। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি জলের পানি দিই।
তরকারির বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব। তরকারি আমার হয়ে গেছে। এখন আমি অল্প ভাজা জিরা ফাঁকি আছে একটুকা দিয়ে দিব। তরকারি হয়েছে, এখন আমি ঘরে নিয়ে যাব।
তো প্রিয় দর্শক, আবিদার তরকারি হয়ে গেছে গা। আজকে রুই মাছ দিয়ে তরকারি রান্না করলো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিওটা বাই বাই, খোদা হাফিজ, thank you, আসসালামু আলাইকুম।